নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কনস্টেবল এবং লেডিস কনস্টেবল রিক্রুটমেন্ট হবে কলকাতা পুলিশে 2024 সালে, তার বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী 1/1/2024-এ কাউন্ট করতে হবে। 18 থেকে 30 বছর বয়স যাদের, তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। এসসি এবং এসটিদের ক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় রয়েছে। ওবিসি এ, ওবিসি বিদের জন্য 3 বছরের বয়সের ছাড় রয়েছে। তৃতীয় লিঙ্গ বা ট্রান্সজেন্ডারদের ক্ষেত্রে 3 বছরের বয়সের ছাড় রয়েছে। civic volunteer যারা কলকাতা পুলিশে কাজ করছেন কেবলমাত্র তারাই 5 বছরের বয়সের ছাড় এবং সংরক্ষণের সিভিক ভলেন্টিয়ারের যে সংরক্ষণ তার সুবিধা পাবেন। যারা এক্স সার্ভিসম্যান তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। থার্ড জেন্ডার ক্যান্ডিডেট যদি ওবিসি এ, ওবিসি বি বা আনরিজার্ভ ক্যাটাগরিরও হন, তিনি ম্যাক্সিমাম 3 বছরের বয়সের ছাড় পাবেন এবং শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব হলে তিনি 5 বছরের বয়সের ছাড়টা পাবেন। সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে তারা যে কোনো ক্যাটাগরিরই হন, তারা 5 বছর ম্যাক্সিমাম ছাড় পাবেন। অর্থাৎ এসসি হলে 5 + 5 10 বছর মোট বয়সের ছাড় পাবেন এমন হবে না, মোট 5 বছরের ছাড় পাবেন তারা ম্যাক্সিমাম। এটা এডুকেশনাল কোয়ালিফিকেশন, সেটা মাধ্যমিক পরীক্ষা হতে হবে। ভাষা বাংলা ভাষায় পড়তে, লিখতে এবং বলতে জানতে হবে, এক্সেপ্ট দার্জিলিং এবং কালিম্পং, যেখানে ওইখানকার স্থানীয় ভাষা একটু ভিন্ন, তাই ওদের ক্ষেত্রে ভিন্ন হবে। হোমগার্ড এবং সিভিকদের ক্ষেত্রে কলকাতা পুলিশেই কর্মরত হতে হবে এবং 1/1/2024 তারিখে তাদের 3 বছর কর্মের বা সার্ভিসের 3 বছর কিন্তু সম্পূর্ণ হতে হবে। ইডব্লিউএস বা ইকোনমিক্যালি উইকার সেকশনে যদি কেউ হন, তিনি সেই দাবি করলে তাকে পরবর্তীকালে ইনকাম সার্টিফিকেট এবং অ্যাসেট সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে, যেটা ফিনান্সিয়াল ইয়ার 2023-24-এর হবে। ভ্যাকেন্সি যদি স্পোর্টস কোটায় কেউ চাকরি পেতে চান, স্পোর্টস কোটাও রয়েছে, সেক্ষেত্রে তার যে ক্রীড়া দক্ষতা, স্পোর্টসের যে দক্ষতা, সেটা 1/1/2021-এর পরে হতে হবে। যে যে খেলাগুলো অন্তর্ভুক্ত সেগুলো হচ্ছে athletics including track and field events, badminton, basketball, cricket, football, hockey, swimming, table tennis, volleyball, tennis, weightlifting, wrestling, boxing, cycling, gymnastic, judo, rifle shooting, kabaddi, kho kho. এগুলোর ক্ষেত্রে স্কুল স্তরের সর্বোচ্চ স্তর অর্থাৎ রাজ্য পর্যন্ত বা রাজ্য স্তরের কিংবা ন্যাশনাল লেভেল পর্যন্ত যদি খেলার অংশগ্রহণের বিষয় থাকে, সেটা আমি একটু না হয় বলে দিচ্ছি এর পরের নোটিফিকেশনটা থেকে দেখিয়ে, তাহলে এই সুবিধাটা পাওয়া যাবে, স্পোর্টস কোটার সুবিধা পাওয়া যাবে। কেবলমাত্র আবেদন অনলাইনেই করা যাবে এবং তা শুরু হচ্ছে আগামীকাল 1 মার্চ 2024 থেকে চলবে 29শে মার্চ 2024 পর্যন্ত। এবং এই অ্যাপ্লিকেশন করার আগে ইনফরমেশন টু অ্যাপ্লিকেন্টস সেটা দেখে নিতে হবে, সেটা আমি এক ঝলক দেখাবো। এটা এই ভিডিওতে সেই সম্পর্কে কিছু বলবো না, তাহলে খুব বড় হয়ে যাবে ভিডিওটা। যদি আপনাদের মনে হয় যে এই সংক্রান্ত বিষয়ে কোনো ভিডিও দরকার, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করে জানালে আমি পরে একটা ভিডিও বানাবো, তাহলে অ্যাপ্লিক্যান্টদের যে ইনফরমেশনগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন করার পর এডিটিং করা যাবে 1/4/2024 থেকে 7/4/2024 পর্যন্ত, কিন্তু পার্মানেন্ট স্টেট অর্থাৎ রাজ্য এবং মোবাইল নাম্বার এবং ইমেল এই তিনটে জিনিস কিন্তু এডিট করা যাবে না। তাই এই তিনটের ক্ষেত্রে অত্যন্ত সতর্কভাবে দিতে হবে যাতে কোনোভাবে ভুল না হয়। এবং এই এডিটিং এর সময় অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার, রেজিস্টার যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এবং ডেট অফ বার্থ, এগুলো দিয়ে ওটিপি আসবে মোবাইলে, তারপর কিন্তু এডিট করা যাবে। পার্সোনাল ডিটেল ক্যাটেগরি ছাড়া এই যে কাজটা হয়ে যাবে, তারপর কিন্তু পরবর্তীকালে আর চেঞ্জ করা যাবে না। কিন্তু যদি দেখা যায় যে সব আবেদন করা হয়ে গেছে, পরবর্তীকালে এসসি সার্টিফিকেট বা কোনো কাস্ট সার্টিফিকেট তিনি পেয়েছেন, তাহলে সেই ক্যাটাগরির সার্টিফিকেটটা পরেও দেওয়া যাবে এবং সেইটা এই ওয়েবসাইটে ইমেল করতে হবে প্রথমে, তারপরে কিন্তু তার subject, application serial number, recruitment drive যেটা নাম্বার, সেগুলো সব দিয়ে তাহলে পরবর্তীকালে তিনি কিন্তু সুবিধাটা পেতে পারেন। এবং জানানো হচ্ছে এই যে নিয়োগ প্রক্রিয়া সেটি স্বচ্ছ এবং মেধার ভিত্তিতেই হবে। এই আবেদনকারীরা যেন কোনো রকম কোনো চক্র, দুষ্ট চক্রের খপ্পরে না পড়েন। এবারে কত ভ্যাকেন্সি আছে সেটা আমি একটু এক নজর দেখিয়ে দিই। মোটামুটি আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। এই হচ্ছে ভ্যাকেন্সি সংখ্যা, আপনারা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারেন। আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে স্পোর্টস কোটা রয়েছে 69টা, আর কোনো জায়গায় স্পোর্টস কোটা নেই। আর সিভিক ভলেন্টিয়ার্সদের যে কোটা সেটা আনরিজার্ভের রয়েছে, শিডিউল কাস্টেও রয়েছে, শিডিউল ট্রাইবেও রয়েছে, ওবিসি বিতেও রয়েছে, ওবিসি এতেও রয়েছে। ফলে শিডিউল এবং মহিলা পুরুষ সকলের জন্যই কিন্তু কোটাগুলো রয়েছে। সুন্দর করে এই লিস্টটা দিয়ে দেওয়া হয়েছে। যে ব্যাপারটা বলছিলাম সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যদি করে তাহলে কোনো অসুবিধা নেই, ন্যাশনাল কম্পিটিশনও হতে পারে। আর কম্পিটেন্ট অথরিটি যিনি সার্টিফিকেট দিয়েছেন secretary of the state association of sports concern. আচ্ছা, ইন্টার ইউনিভার্সিটি টুর্নামেন্ট হতে পারে, ন্যাশনাল স্পোর্টস বা গেমস ফর স্কুল এডুকেশন হতে পারে, এই খেলাগুলোতে অংশগ্রহণ করে থাকতে হবে। Additional eligibility criteria for candidate under sports quota, কি কি বাড়তি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে। ইন্ডিভিজুয়াল ইভেন্টের ক্ষেত্রে তিনি যে ওই স্তরের অংশগ্রহণ করেছেন এবং অন্তত অষ্টম স্থান অধিকার করেছেন এটা থাকতে হবে। টিম ইভেন্টের ক্ষেত্রে যেক্ষেত্রে দলগতভাবে ইভেন্টগুলো হয় ক্রিকেট ফুটবলের মতো, সেক্ষেত্রে কিন্তু সেমিফাইনাল স্টেজ পর্যন্ত অন্তত তারা গেছেন, তাহলেই তিনি এলিজিবল হবেন। যারা ইন্ডিয়া বা ইন্টারন্যাশনাল লেভেলে ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করেছে তাদের পজিশনের ব্যাপারটা কিছু যায় আসে না, তারা যে কোনো পজিশন পেলেই হবে, রিপ্রেজেন্ট করলেই হবে, অর্থাৎ পার্টিসিপেট করে থাকলেই হবে। 1/1/2021-এর পরে এই প্রতিযোগিতাগুলোতে যদি অংশগ্রহণ করে থাকেন তবেই তিনি এই সুবিধাগুলো পাবেন। আজকে এই পর্যন্ত। যদি এই বিষয়ে কোনো ডিটেল ভিডিও দরকার হয় আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন ভিডিওটিতে এবং আপনাদের কমেন্ট এর ভিত্তিতে যদি এই বিষয়ে কোনো দরকার পড়ে আমি পরবর্তীকালে আরেকটি ভিডিও বানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।